আর এই তবজি আর এই যে আপনার ঘরের টিন লাগাই দিতেছে ঠিক আছে?
আপনারা সহযোগিতা করবেন আমরা সহযোগিতা ঠিক আছে
আর এই যে আপনার শোনেন আপনি এই শা- একটা শাড়ি শাড়ি কেনার জন্য হ্যাঁ দিলাম এটা হ্যাঁ? শাড়ি- শাড়ি কিনবেন
এটা আপনার কাপড় কিনে নিয়েন।
আপনি কি হেনকার?
ঠিক আছে?
ওখানে যান ওর সাথে একটু কথা কন।
আর আমাদের সবার জন্য দোয়া করবেন।
যে এই লোক এখানে কাপড় পরতে গেলে কি করলে খরচ কি আমরা কি দেবো আপনারা কি দিবেন?
ঠিক আছে হ্যাঁ দোয়া কর- দোয়া করবেন আচ্ছা
দিয়ে আপনারা কাজটা করায় নেন।
ওই যে ওই যে- ওই যে বাইরে
টাকা
এই রনি রনি
বাইরে করেন রনি ভাইকে
কি কি?
এই যে
আমি দেখছি দেখছি হ্যাঁ দোয়া করেন হুম
রনি ভাই।
এই যে আপনার
ও আমার জন্য দোয়া আছে আর কিছু না কিছু না।
খামটা খামটা দেন
সবার জন্য সবার জন্য, এই যে এই যে উনি উনি হলো মেয়ে ওই যে উনি উনি কষ্ট
বাবা এই যে না বাবা বাবা এটা এটা আল্লাহ ভরসা আল্লাহ ভরসা আল্লাহ ভরসা।
এটা তুলে রাখো এই এই- এই দোয়াটা তুলে রাখো এটা হলো বিশাল ব্যাপার।
আপনি ভালো থাকেন হাত করি সব নিয়ে হ্যাঁ?
আপনি শুধু দোয়া করবেন যাতে আমরা কাজগুলো করে যেতে পারি।
কান্দেন না কান্দেন না যান, নামাজ পড়েন আর আমরা দোয়া
আর না আর শাড়ি শাড়ি কিনা
টাকা বের করে না টাকা বের করে না
চাচি না না, আমরা
পরে দিবেন ওইটা ওই- ওই- উনি ওনারটা দিয়ে দেন
কান্দে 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 না
চাচি আমরা আমরা মিস্ত্রি খরচ কাঠের
কাঁদেন কেন দোয়া করেন
খুশি হওয়ার কথা।
খরচের টাকা জাকির ভাইয়ের কাছে দিয়ে দেবো জাকির ভাই কালকে মিস্ত্রি এনে আপনার কাজ কালকে থেকে শুরু করবে এই যে এনে পাঁচ হাজার
নিয়ে দেবো কালকাতে ঘর করে।
ঠিক আছে দেখেন দেখেন।
টাকা দশ হাজার পাঁচ হাজার টাকা আছে এটা আপনারা দিব না। আমরা।